হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো গত ব্লগে আপনারা দেখছেন যে রিদিতা বাড়ি আসার জন্য ইজি বাইকে উঠেছিল। এই যে বাড়ি চলে এসে সে এখন খেলা করছে রান্নাঘরে। তার ঠাম্মি আর পিসিমণি রান্নার কাজে ব্যস্ত, আর সে তার দুই দিদি ভাইয়ের সাথে ফুল নিয়ে খেলা করতে ব্যস্ত। সে বাড়ি এসে মজাই করছে, মানে দুই দিদি ভাই মিলে তাকে কোলে নিচ্ছে। কার কোলে যাবে একবার এই দিদি ভাই তো ওই দিদি ভাই, আবার পিসিমণি আছে সাথে সাথে দাদা ভাইও তাকে কোলে নেওয়ার জন্য খুবই ব্যস্ত হচ্ছে, কিন্তু দাদা ভাইয়ের কোলে রিদিতা যাচ্ছে না। এখন সবাই মিলে এখানে বসে বড়ি ভাজা খাওয়া হচ্ছে। তো রিদিতাও খাবে যে এটা কি জিনিস, সবাই মিলে খাচ্ছে। এখানে পিসিমণি আমাদেরকে বড়ি ভাজা দিয়ে গেছে। তো কালকে শিব পূজা, সেজন্য আমরা ফুল আনতে যাচ্ছি। তো এই যে এখানে রিদিতার বাবা ফুল তুলছে। তো কি ফুল এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই ফুলটাকে আমরা হরগোজা ফুল বলি। তো কে কি নামে এই ফুলটাকে ডাকেন তো কমেন্টে জানাবেন। এখানে সবাই এসছে, শুধু রিদিতা বাদে। রিদিতা বাড়িতে তার ঠাম্মির কাছে আছে। আমরা ফুল টুল নিয়ে চলে এসেছি বাড়ি। এখন সন্ধ্যার সময় এখানে চলছে লুডো। আমরা চারজন মিলে লুডো খেলছি আর রিদিতা একা একাই খেলছে। তো পরদিন সকালে এইভাবে আমরা স্নান করে এসে মালা গাঁথা শুরু করেছি। তো এখানে আমি একটা দুইটা মালা গেঁথে দিয়েছিলাম, আর বাকিগুলো রিদিতার দুই দিদি ভাই মিলে করেছিল। তো এখন এই যে সকালবেলার ফুলগুলো বেশ তাজা তাজা, এটাকে আকন্দ ফুল বলে। আর এই ফুলগুলো আমরা কালকে তুলি নাই, এগুলো রিদিতার কাকাই দিয়ে গেছে। আর আমরা যে ফুলগুলো তুলছিলাম সেগুলো এর ভিতরে একটা একটা করে দিয়েছি। তো এইভাবে আমি সব মালাগুলো একসাথে রেখেছি। এখন ডালাও সাজিয়ে নিচ্ছি। এই যে আমরা এখন ঠাকুর স্নান করাবো, আর শিব বাড়ি বাড়ি আসবে। আমরা কোনো মন্দিরে গিয়ে স্নান করাবো না। প্রতি বছর ঢাকায় থাকি এবং মন্দিরে গিয়ে আমি স্নান করাই। তো আজকে বাড়িতেই স্নান করাবো। তো তার আগে তো রেডি হতে হবে। তাই রিদিতা পরেছে হলুদ, আমি পরেছি হলুদ। তো রিদিতা আর আমি সবসময় ম্যাচিং ম্যাচিং পরি। তো তার আগে আমরা কিছুটা ছবি তুলে নিলাম। এখন রিদিতার বাবাও রেডি। তো বাড়িতে শিব ঠাকুর আসার পরে যে ব্লগটা সেটা আমি পরবর্তীতে দেব। এখন আমরা এটা নিয়ে রেডি হয়ে তুলসীতলায় চলে গেছি। তার আগে কিছু ছবিও তুলছি। তো শিব এসেছে, স্নান করাতে হবে। তো আমি একটা স্টিল ছবি দিলাম, ব্লগটা আমি পরবর্তীতে দেব।